শরীয়তপুর সরকারি কলেজের মানবিক বিভাগের এইচএসসি পরীক্ষার্থী ঈশা আলম শুক্রবার রাতে সিজারিয়ান সন্তান জন্ম দিয়ে রোববার হাসপাতালে পরীক্ষায় অংশ নেন। ঈশার পরিবার বলছে, সন্তান সম্ভব অবস্থায় চলতি এইচএসসি পরীক্ষায় অংশ নেন ঈশা। ঈশার পরিবার বলছে, সন্তান সম্ভব অবস্থায় চলতি এইচএসসি পরীক্ষায় অংশ নেন ঈশা। বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছিলেন। পরে শুক্রবার রাতে প্রসব বেদনা শুরু হলে তাকে শরীয়তপুর সদর উপজেলার নিপুণ ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিকে ভর্তি করা হয়। ওই রাতেই তিনি কন্যা সন্তান জন্ম দেন। ঈশার পরীক্ষা কেন্দ্র ছিল সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজে। তবে শারীরিক অবস্থার কারণে কলেজ অধ্যক্ষের কাছে ক্লিনিকেই পরীক্ষা দেওয়ার অনুমতি চান। অনুমতি পাওয়ার পর রোববার মহিলা শিক্ষক ও মহিলা পুলিশের উপস্থিতিতে ক্লিনিকের বিছানাতেই বসে পরীক্ষা দেন। ঈশা আলম বলেন, তিনি আইন পড়তে চান, বিচারক হয়ে নিপীড়িত নারীদের পাশে দাঁড়াতে চান। সন্তান জন্মের পরও পরীক্ষা দিতে পেরে তিনি আনন্দিত। তিনি বলেন, গর্ভকালীন সময়ে পরীক্ষার সময় চলে আসে, তবে মনোবল হারাননি। পরিবারের উৎসাহ ও সহযোগিতায় এই অবস্থাতেও পরীক্ষায় বসার সিদ্ধান্ত নেন তিনি। ঈশার মা সুহাদা বেগম বলেন, মেয়ের এমন সাহস আর মনোবল দেখে তিনি গর্বিত। এমন অবস্থায় যে সে পরীক্ষা দেবে তা কখনো ভাবেননি। ঈশার স্বামী মাহবুবুর রহমান তুষার বলেন, স্ত্রী সবসময় পড়াশোনার বিষয়ে তাকে পাশে থাকতে বলেন। তিনি চেষ্টা করেছেন সাপোর্ট দিতে, কিন্তু সন্তান জন্মের পর পরই পরীক্ষা দেবেন তা কখনো ভাবেননি।